হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের কার কার আলুর পরোটা খেতে ভালো লাগে জানিও কিন্তু, আমার কিন্তু আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লঙ্কার গুঁড়ো, আর হলো আমি ধনে আর জিরে একটু ভেজে নিয়েছিলাম, আর সেই গুঁড়োটা এখানে দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিয়েছিলাম। তো তোমরা কারা কারা আলুর পরোটা বাড়িতে ট্রাই করেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো হঠাৎ করে মন চাইলো একটু আলুর পরোটা করে নিই। অনেক আগে বিয়ের অনেক আগে বাড়িতে একবার বানিয়েছিলাম, তারপরে আর সেইভাবে বানানো হয়নি। তো এখন তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি কি আলুর পরোটা খাবে? তখন তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ করো দেখি। তো নিজেদের একটু ভয় ভয় লাগছিল যে ঠিকঠাক করতে পারবো কি না, কারণ অনেক সময় আলুর যে পুরটা তো সেটা বেরিয়ে যায়, তো সেরকম ভালো হয় না। তো আমি সেই ভয়তেই ভাবছিলাম যে ঠিকঠাক করতে পারবো কি না, কিন্তু আজকে যেভাবে করেছিলাম তোমরা সবাই এইভাবে করবে, দেখবে খুব টেস্টিও হবে এবং ভালোও হবে। আমি তো নিজে ট্রাই করেছিলাম আর নিজে করেছিলাম, ঠিক আমি যেভাবে তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবে ট্রাই করে দেখো, আলুর পরোটা খেতে খুব সুন্দর লাগবে। তারপর দেখো আমি ময়দাটা আগেই মেখে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখানে আমি ময়দার যে লেচিটা করেছিলাম সেটা আমি আগে একটু বেলে নিয়েছিলাম, তারপর আমি সেটার একটু বেলে নিয়ে তারপর আমি তার মধ্যে আলুর পুরটা দিয়েছিলাম। তারপর আলুর পুর দেওয়ার পরে এটাকে হালকা হালকা করে ধরে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে যে পুরটা দিয়েছিলাম সেই পুরটা বাইরে বেরিয়ে আসবে। খুব হালকা করে বেলতে হবে। দেখো আমি এখানে বেলছি হালকা করে। এবার একটু নার্ভাস লাগছে, যে ভয়ও লাগছে যে আবার পুরটা যেন না বেরিয়ে যায়। তো দেখো এখানে আমি সুন্দর করে বেলে নিয়েছি, আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াতে দেখো তেলটা গরম করছিলাম। তো একা তো এত কিছু করা সম্ভব হয় না, তো আমার শাশুড়ি মা আমার সাথে হেল্প করছিল। তাওয়াটা না এত হিট হয়ে গেছিলো যে পুড়েই গেছিলো সাইড থেকে। তো এই যে আমি পরোটাটা বসিয়ে দিয়েছি তেলের ওপর। তো এই যে দেখো এক সাইড এরকমভাবে একটু ছেঁকে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই পরোটা খেতে খুব ভালোবাসে, আর তারপরে আবার আলুর পরোটা হয়েছে, তো কোনো কথাই নেই। আর তাছাড়া আমারও আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। তো সত্যি কথা বলতে সময়ের অভাবে আর এত খাটনির জন্য আর করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো পরোটাটা করেই ফেলি। মনে হয় যে আজ করব কাল করব, কিন্তু করা আর হয় না। তো দেখো এখানে আমার পরোটাটা কিন্তু অনেকটাই ছ্যাঁকা হয়ে গেছে। দেখেছো তোমরা, ঠিক আমি যেভাবে করেছি তোমরাও কিন্তু ঠিক সেরকমভাবেই করবে। এবার পরোটাটাকে আমি তুলে নেব। দেখো আমি কিন্তু সাইড থেকে ভালো করে সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো তোমরাও এইভাবে পরোটাটাকে ছেঁকে নেবে। আর যদি মনে করো পরোটার সাথে একটু তরকারি করবে তাহলে তো আরও ভালো হয়। তো আমি করেছিলাম, কিন্তু আমার শ্বশুর তরকারি খায়নি, বলল যে বৌমা পরোটাটা এমনিতেই অনেক সুন্দর হয়েছে, তরকারি না হলেও চলে যাবে। দেখো আমি ভাজতে ভাজতে কিন্তু দুটো অলরেডি ভেজে ফেলেছি। তো এই যে আর একটা, যেহেতু পুরোটা এটা গোল হয়নি, বললাম ওই আগেই যে আলু দেওয়া থাকে তো ভেতরে, খুব আস্তে আস্তে বেলতে হয়, কারণ যদি আমি বেশি চেপে চেপে বেলি তাহলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে। তো কার কার এই ভিডিওটা ভালো লেগেছে আর রেসিপিটা ভালো লেগেছে তো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।